আধুনিক কৃষিতে চাষি ভাই সর্ষের ফলন কিন্তু 4 কুইন্টাল ক্রস করেছে। এই 4 কুইন্টাল ফলন পেতে গেলে আমাদের কিন্তু বিশেষ বিশেষ পরিচর্যা নিতে হয়। আর সেই পরিচর্যার সবথেকে গুরুত্বপূর্ণ যে পর্যায়টা হলো সেটা হচ্ছে সর্ষে গাছের আপনার প্রথম সেচ ব্যবস্থাপনা। দেখুন, প্রথম সেচ আপনি কত দিনের মাথায় দেবেন? 30 থেকে 40 দিনের মাথায়। আমার জমি ভেদে এবং গাছ ভেদে, গাছ দেখে আপনাকে কিন্তু বুঝতে হবে যে আমার জমিতে সেচ দেওয়ার উপযুক্ত হয়েছে কিনা। তো সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনি 30 দিনে দেবেন না 40 দিনে না 35 দিনে, সেটা আপনাদেরকে জানাবো। আর 2 নম্বর হচ্ছে সার ব্যবস্থাপনা। দেখুন, সার ব্যবস্থাপনা আপনি সেচের আগে কি দিচ্ছেন, কোন সারটা দেবেন, আর সেচের পরে যখন পা ভর হবে তখন কোন সারটা দেবেন, কোন কোন সারটা মেশাবেন না, যে সারগুলো বিক্রিয়া করে গাছের সেটা খাদ্যের উপযুক্ত থাকবে না। আবার কোন সারটা আপনি সেচের সময় দেবেন না, যেটা লিজ ডাউন হয়, অর্থাৎ গাছের নাগালের বাইরে চলে যায়। এরকম নানা প্রশ্ন নিয়ে সর্ষে চাষের প্রথম দিককার ডিটেলস আলোচনা আপনাদের সঙ্গে এখন করছি। আপনার সার ব্যবস্থার পরে এই গাছের যখন এই রকম পর্যায়ে চলে আসবে, ঠিক আছে, মাঝে মাঝে দুই একটা স্টিক আপনারা দেখবেন গাছ ছেড়ে উপরের দিকে উঠে গেছে, ঠিক সেই সময় আপনারা কোন স্প্রেটা করবেন, স্প্রেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবার অনেক চাষি ভাই খেয়াল করে দেখবেন সর্ষে গাছগুলো যখন বড় হচ্ছে, সেচ দেওয়ার পর যখন দানা গঠন হচ্ছে, অর্থাৎ ফল গঠন হচ্ছে, সেই সময় গোড়াটা দেখবেন আপনার শুকিয়ে গাছটা কিন্তু মারা যায়। তো এই যে ছত্রাকঘটিত সমস্যা, আপনি সেচের সময় সারের সঙ্গে কি মিশিয়ে দেবেন, এরকম নানা প্রশ্ন আজকের ভিডিওতে থাকছে। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আমার সর্ষের জমি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। যে সমস্ত চাষি ভাই আপনারা চ্যানেল প্রথম আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনাদের মতামত জানাবেন। তো আসুন শুরু করি ভিডিও। এবার চাষি ভাই প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করি যে সর্ষে গাছের বয়স কত হলে আপনি সেচ দেবেন বা সর্ষে গাছের কোন পর্যায়ে গেলে সেচ দেবেন। দেখুন, এই যে জমিটা দেখছেন, এই জমিটা হচ্ছে আমার সেই ফুলকপির জমি, যেখান থেকে আপনাদের বর্ষাকালীন ফুলকপির ভিডিও করে দিতাম। তারপরে রোটার দিয়ে টোটালি আপনার চাষ দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু একদম সেচের উপযুক্ত হয়েছে। তো এখান থেকে আপনাদের এই সেচ দেওয়ার বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। আর এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তৃতীয় পর্যায়ের ফুলকপি। এই দেখুন, এখানে কাটা চলছে এখন। এই গাছগুলোর বয়স হয়েছে 32 দিন মতো, খেয়াল করে দেখুন, এখনও কিন্তু 40 দিন হয়নি। এই জমিতে চাষি ভাই সেচ দেওয়ার জন্য এখনও কিছুদিন আমি অপেক্ষা করব। কারণ হচ্ছে এই জমিতে দেখুন মাটিটা দেখুন কত আলগা, মাটিটা আপনি যত খুঁজবেন হাত দিয়ে দেখুন কত দূর যাওয়া সম্ভব হচ্ছে। নিচে কিন্তু এখনও কিন্তু রস রয়েছে। তো রস এখানে ফ্যাক্টর না, এখানে গাছগুলো সব কিন্তু একরকম, কোথাও আপনারা কিন্তু দেখতে পাবেন না গাছগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে, স্টিকটা তাড়াতাড়ি উঠে যাচ্ছে, এরকম কিন্তু কোথাও নেই। তো এই জমিতে এই যে গাছগুলো দেখুন দুই একটা করে মাথায় ফুলের কড়ি এসেছে, দেখেছেন? এখনও 3 থেকে 4 দিন এখানে ওয়েট করব, যাতে করে মূলটা নিচের দিকে আরও বেশি নামতে পারে। তো গাছগুলোর এখানে কি বলুন তো, 30-32 দিনের গাছে যদি এইরকম সব সুস্থ সবল থাকে গাছগুলো, তাহলে আপনি যদি একটু ওয়েট করে দেন, 40 দিনের দিকে দেন, মানে একটু দেরি করে দেন, তাহলে কিন্তু গাছগুলোর পক্ষে ভালো হয়, কারণ এদের মূলগুলো খাবারের সন্ধানে একটু নিচের দিকে নামে, কেমন? আর মূলতন্ত্র কিন্তু সুগঠিত হয়। পরে যখন ওপরে সর্ষে হয়, গাছগুলো কিন্তু তখন পড়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ এই সময় শুকনো মাটিতে খাবারের সন্ধানে মূল তো নিচেই যাবে গাছের, ঠিক না? মূল যখন নিচেই যাবে তখন গাছটা মাটির সাথে ভালোভাবে আঁকড়ে থাকবে। তো এই জন্য এই সমস্ত গাছগুলো যখন এইরকম গ্রোথের গাছ থাকবে আপনার সমস্ত জায়গায়, আপনি তখন 40 দিনের মাথায় সেচটা দেবেন। কিন্তু চাষি ভাই, যে সমস্ত জমিতে আপনার 30 দিনের মাথায় দেখবেন ফুলের কুড়ি চলে এসেছে, স্টিকটা উপরের দিকে বাড়ছে, গোড়াটা চিকন, আপনার গোড়াও মোটা হচ্ছে না, কেমন একটু লালচে ভাব চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 30 থেকে 32 দিনের মাথায় সেচ দিতে হবে। এটা মাথায় রাখবেন, কারণ সেখানে খাবারের অভাব হয়েছে। এই অঞ্চলের গাছগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন গাছের পাতাও বড় না, গোড়াগুলোও দেখুন চিকন চিকন, এখন স্টিক, এই দেখুন স্টিক উঠে গেছে। এই রকম দেখা মাত্রই আপনারা কিন্তু সেচ দিয়ে দেবেন, তাহলে উপরের ঢিলাগুলো গলবে, গলার সাথে সাথে যে সারটা দেবেন গাছ খাবার খেয়ে কিন্তু উঠে যাবে, গাছগুলো গঠনটা ভালো হবে। কিন্তু আপনার প্রথম দিকে যদি স্টিক উঠে যায় তাহলে আপনি গাছ গঠন কখন করবেন, এটা মাথায় রেখে আপনারা কোনো গাছে 30 দিনে, কোনো গাছে 40 দিনে আপনারা কিন্তু অবশ্যই জলসেচটা করবেন। সেচ দেওয়ার আগে চাষি ভাই, এই যে সর্ষে গাছগুলো আছে না, যেখানে যেখানে ঘন সেখান থেকে আপনি তুলে কিন্তু হালকা করে দিন, কেমন? এখানে দেখতে পাচ্ছেন এখনও সাইজ করা হয়নি, সাইজ করার কাজ কিন্তু এদিকে চলছে। দেখতে পাচ্ছেন এই গাছ এখান থেকে এখানে ডিস্ট্যান্স আছে কতটুকু, এক হাত এই গাছ থেকে এটা, এর থেকে এটা আধ হাত। তো আপনার মোটামুটি আধ হাত এক হাতের ভিতরে কিন্তু ডিস্ট্যান্সটা রাখতে হবে। আপনার মনে হতে পারে যে চাষি ভাই এগুলো পাতলা, কিন্তু মোটেই এগুলো পাতলা নয়। আপনার এগুলো তো পাঞ্জাব সর্ষে, তো মিনিমাম আধ হাত এক হাত, মানে কোনোটা 10-12 আঙুল, ঠিক এইরকম ডিস্ট্যান্সে রাখলে গড় গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে। আপনাদের সঙ্গে সার ব্যবস্থার কথা তুলে ধরি। সার ব্যবস্থা বলতে গেলে এই সময় তো গাছের একদম বৃদ্ধির পর্যায়, তো বৃদ্ধির পর্যায়ে সবথেকে যে দুটো সার বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার ফসফেট আর একটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া গাছের সবুজ ভাব রাখবে এবং ওপরের দিকে বৃদ্ধিতে সাহায্য করবে, আর নিচের দিকে হচ্ছে মূলের বিস্তার। মাটির ভিতর একদম জালের মতো যেন মূলগুলো একদম সুগঠিত হতে পারে, তার জন্য আপনাকে ফসফেট দিতে হবে। তো যখন আপনারা চাষি ভাই সারটা নির্বাচন করবেন, এমন সার নির্বাচন করুন যার ভিতরে ফসফেটের পরিমাণ বেশি আছে এবং ইউরিয়ার পরিমাণ বেশি থাকে। তো সেই রকম যে সারটা প্রথম আমি বলবো সেচের আগে আপনারা দেবেন 14-35-14। দেখুন আপনারা কিন্তু আগে সার দিয়েছিলেন জমিতে, ঠিক না? মাটি তৈরি করার সময় সবাই সার দিই কম বেশি, তো সেটা ছাড়ুন, যদি মাটিতে দিয়ে থাকেন তাহলে আপনারা এই সময় যে সারটা নির্বাচন করবেন সেটা হচ্ছে 14-35-14। এক বিঘা জমি 33 শতকে আপনারা 14-35-14 দেবেন মোটামুটি 15 কিলো মতো, 15 কিলো। 20 কাঠা জমিতে 15 কিলো সেচের আগে। এই 14-35-14 দেখুন 14% নাইট্রোজেন আর আপনার 35% ফসফেট আর 14% আপনার হচ্ছে পটাশ। তো এখানে দেখুন নাইট্রোজেন এবং ফসফেটের পরিমাণটা বেশি আছে, 35% ফসফেট আছে। তো এই 14 35 14 দিলে আপনার পটাশের ভিতরে 14% রয়েছে, তাহলে পটাশ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনার এই 14 35 14 না পান, বাংলাদেশের চাষি ভাই আপনারা এর পরিবর্তে কি ব্যবহার করতে পারেন, আমরাও এখানে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে 18 46 0। দেখুন 18% নাইট্রোজেন, নাইট্রোজেনও যথেষ্ট আছে, আবার আপনার 46% ফসফরাস আছে। তো 18 46 0 এটা যেটা ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু এর ভিতরে খেয়াল করে দেখুন পটাশ নেই, তাহলে সেই পটাশটা আমাদের কিন্তু এক্সট্রা দিতে হবে। সেক্ষেত্রে 33 শতকে 8 কেজি পটাশটা দিলে কি হবে, ওইদিকে আমার গাছের বৃদ্ধি হলো, এই রকম একদম সবুজ ভাব হলো, ওপরের দিকে বাড়ছে, এই বৃদ্ধি পাওয়া গাছগুলো কিন্তু শক্তপোক্ত হবে একদম। কারণ এরপরেই তো ওপরে সর্ষে হবে, এরা তো ওপরে একদম সর্ষে বহন করতে হবে একে, তো গোড়াটাকে শক্ত বানাতে হবে, পরিবহন ব্যবস্থা বেটার করতে হবে যাতে করে সর্ষের দানাটা গঠন হয়। তো পটাশ মাস্ট দিতেই হবে 33 শতকে 8 কিলো। তাহলে এখানে দেখুন এনপিকের আপনার 14 35 14 অথবা ডিএপির সঙ্গে পটাশ যে রেশিও বললাম সেটা আপনারা ওইভাবে দিন। সর্ষে চাষের ক্ষেত্রে সালফার এটা কিন্তু মাস্ট। এই সালফার আপনারা, আমি বলবো আপনারা গুঁড়োটা দিন। সালফার যদি দেওয়া হয় তাহলে এখানে ফাঙ্গিসাইড রূপে কাজ করবে। মাটিতে সারের সঙ্গে মিশিয়ে যখন ছেটাবেন, যখন সেচ দেবেন, তখন কিন্তু ওই সালফার ফাঙ্গিসাইড রূপে কাজ করবে। অনেকটা গোড়াতে যে ছত্রাকজনিত সমস্যা সেটা কিন্তু কম হবে। তো এই সালফার আপনারা যেটা 80% WDG ফর্মে আছে, 1 বিঘা জমিতে 1 কেজি দেবেন। আর সালফার আপনারা জানেন এটা গাছের কিন্তু সবুজ ভাব ধরে রাখবে, তারপরে দেহের ভিতরে প্রোটিন এবং যে উৎসেচকগুলো আছে সেগুলো তৈরি করতে সাহায্য করবে, আর মাটির ভিতরে তো ছত্রাকনাশক হিসাবে কাজ করবে, সেটা বললাম। আরেকটা খেয়াল করে দেখবেন সর্ষের যে তেল হয়, সর্ষের তেলে কিন্তু একটা রাগ থাকে, তো সেখানে কিন্তু এই ধরনের জাতীয় পেঁয়াজি বলুন, রসুন, সর্ষে, এখানে কিন্তু সালফার বেশি পরিমাণে প্রয়োজন হয়। তেল গঠনের ক্ষেত্রে সালফার কিন্তু প্রয়োজন হয়। তো সালফার আপনারা কিন্তু এড়িয়ে যাবেন না, 1 কিলো দেবেন। যদি আপনারা চাষে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখন কিন্তু সালফার দিতে হবে না। যে সমস্ত জমিতে চাষিরা আপনারা দেখবেন ধীরে ধীরে সর্ষে দুই একটা করে গাছ মারা যাচ্ছে, ঠিক না, যখন দেখবেন ঠিক ফুল আসছে, ফুল আসার পর যখন ফল গঠন হচ্ছে ঠিক সেই সময় যদি মারা যেতে থাকে, তাহলে আপনারা যে সারের কথা বললাম না, ওই সারগুলোর সঙ্গে সেচের আগে অবশ্যই কার্বনডিজম 1 বিঘা জমিতে 150 গ্রাম, মানে আমাদের এদিকে ব্যাভিস্টান পাওয়া যায়, আপনাদের ওখানে বাংলাদেশের চাষি ভাই কার্বনডিজম টেকনিক্যাল বললাম, ঠিক আছে, সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটা আপনারা 150 গ্রাম মেশাবেন, মিশিয়ে ছিটিয়ে দেবেন। তারপরে যখন জলসেচ দেবেন সম্পূর্ণ জমিতে কিন্তু সমানভাবে ছড়িয়ে পড়বে। এর পরিবর্তে আপনারা রোকো ফাঙ্গিসাইড যেটা থাইফোনেট মিথাইল, এই দুটোর ভিতর যে কোনো একটা 150 গ্রাম আপনারা মিশিয়ে সেচ দিন। এই সমস্যা দেখবেন সালফার যেটা কন্টাক্ট ফাঙ্গিসাইড, আর এইদিকে আপনারা কার্বনডিজম দিলেন আর অথবা থাইফোনেট মিথাইল দিলেন, এই সমস্যাটা অনেকাংশে কিন্তু নির্মূল হবে। তাহলে চাষি ভাই সেচের আগে শুধুমাত্র আপনার ডিএপি পটাশ, সালফার অথবা 14-35-14 সঙ্গে সালফার, এটা ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা কিন্তু সেচ দিন। এর বাইরে এখানে কিন্তু আপনারা কোনো প্রকারের জিঙ্ক মিঙ্ক কোনো কিছু চাষি ভাই মেশাতে যাবেন না। দেখুন, যদি জিঙ্ক মেশান তাহলে যে ফসফেট জাতীয় সার দিয়েছেন তার সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে গাছে কিন্তু ওই আপনার ডিএপি অথবা 14-35-14 তার ভিতরে যে ফসফেট আছে, আবার ওইদিকে যে জিঙ্ক দিচ্ছেন, এই দুটোর কোনোটার কাজই কিন্তু গাছ পাবে না, কোনোটার গুণে কিন্তু গাছ পেল না। তো এটা মাথায় রেখে আপনারা জিঙ্ক কিন্তু অবশ্যই দেবেন না। তো এই জিঙ্কের ঘাটতি কিভাবে পূরণ করা যায় সেটা পরবর্তীতে বলছি। সেচের পরেও তো আপনাকে সার দিতে হবে, সেখানে কি কি দেবেন? যে সমস্ত জমিতে চাষি ভাই গাছের জোর আপনারা দেখবেন যে যথেষ্ট জোর আছে, তো সেই সমস্ত জমিতে আপনারা ইউরিয়া, দেখুন ওখানে 15 কেজি দিয়েছিলেন আপনার 14-35-14, আর ওখানে ডিএপি আপনারা কত দিয়েছিলেন? ডিএপি এরকম আপনারা 14-15 কেজি দিয়েছিলেন। তো সেক্ষেত্রে আপনারা যদি গাছের এরকম চেহারা থাকে তাহলে 8 থেকে 10 কেজি ইউরিয়া এক বিঘা জমিতে আপনারা ছিটিয়ে দেবেন। এক বিঘা জমিতে 8 থেকে 10 কেজি ইউরিয়া ছিটিয়ে দেবেন। মূল চাষে আপনারা যদি জিঙ্ক না দিয়ে থাকেন তখন ইউরিয়ার সঙ্গে মিশিয়ে ওপরে ছেটাতে পারেন। তবে এখানে একটা কথা আছে, আপনারা ভালো করে এটা খেয়াল করবেন। দেখুন, এই যে ডিএপি যখন ওপরে ছেটানো হয় অথবা 14-35-14 ওপরে ছেটানো হচ্ছে, আর যে জিঙ্ক যখন মাটির ওপরে ছেটানো হচ্ছে, মূল চাষে না দিয়ে এগুলো যদি আমরা ব্যবহার করি, এখানে ফসফেট মানে ফসফরাস আর একটা হচ্ছে জিঙ্ক, এরা হচ্ছে কিন্তু অচল সার, যেখানে পড়বে সেখানেই থাকবে। গাছের শিকড় যদি অবধি পৌঁছাতে না পারে, ধরুন দুটো গাছের গ্যাপে পড়লো, কোনো ক্রমে যদি শিকড় ওই জিঙ্কের দানা অথবা আপনার ফসফরাসের কণা অবধি না পৌঁছায়, তাহলে সেটা ওখানেই কিন্তু পড়ে থাকবে। বাদবাকি যে ইউরিয়া বললাম, পটাশ বললাম, ওটা তো আস্তে আস্তে ধীরে ধীরে ছড়ায়, সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে, তারপরে জল দিলে সেচ দিলে নিচের দিকে চলে যায়, লিজ ডাউন হয়। এই জন্য ইউরিয়া সারটা যেটা বললাম সেটাও কিন্তু সেচের আগে দেবেন না, তাহলে জলের সঙ্গে নিচে চলে যাবে, সেটা লিজ ডাউন হয়, গাছের নাগালের বাইরে চলে যায়। তো এখানে এই দুটো সাবধানতা আছে। এই একটা গাছ, আর এইদিকে দেখুন এই একটা গাছ, কেমন? এই যে দুটো গাছ, তো এই দুটো গাছ, আবার এইদিকে একটা গাছ। আপনি যখন সার ছেটাচ্ছেন, ধরুন এখানে যদি আপনার কোনো জিঙ্কের দানা পড়ে অথবা ডিএপির দানা পড়লো, সেক্ষেত্রে আপনার নাইট্রোজেনটা কিন্তু মাটির ভিতরে মিশে গেল। তো নাইট্রোজেনটা মিশলো, তারপরে যে ফসফেটটা রয়েছে সেখানে এখানেই কিন্তু পড়ে থাকবে, ওটা কিন্তু অচল সার। এই গাছের শিকড় যদি, এই গাছটা শিকড় যদি এই অবধি পজিশনে মাঝে না আসে, তাহলে সেখানে কিন্তু ফসফরাসের যে কণাটা বা অণুটা আছে সেটা কিন্তু ওই অবস্থায় পড়ে থাকবে। একই রকমভাবে এখানে যদি কোনো জিঙ্কের কণা পড়ে, সেই জিঙ্কও কিন্তু এই গাছ খাবার হিসাবে নিতে পারবে না, এটা মাথায় রাখবেন। সেই জন্য আমি বললাম জিঙ্কটা এডিটা ফর্মে যেটা 12% আছে চিলেটেড, সেটা দিয়ে দেবেন। পাতাতে সব স্প্রে করবেন যখন, তখন গাছ সুন্দরভাবে খাবারটা নিতে পারবে। দেখুন চাষি ভাই, এখানে সেচ দেওয়া হয়েছে মোটামুটি 8 দিন। তো 8 দিনে গাছের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন, মাটি কিন্তু এখনও নরম। এই দেখুন একদম কাদা কাদা রয়েছে, হাতে জড়িয়ে যাচ্ছে। মাটি কিন্তু চাষি ভাই এখনও নরম। এখানে স্টিকগুলো দেখুন বার হতে শুরু করেছে।
কেমন? তো এই যে পর্যায়টা আছে, যখন 10% স্টিক আপনি দেখতে পাচ্ছেন বাইরে থেকে কোথাও কোথাও বেরিয়েছে, ঠিক এই সময় আপনারা একটা স্প্রে করে দেবেন। স্প্রেটা হচ্ছে 19-19-19। বাংলাদেশের চাষি ভাই NPKS, nitrogen, phosphorus, আপনার পটাশ আর সালফার, আর এর সঙ্গে মেশাবেন বোরন। আমাদের এদিকে 19-19 পরিবর্তে আপনারা মানে 20-20-20ও ব্যবহার করতে পারেন, এই দুটোর ভিতর যে কোনো একটা। অর্থাৎ এখনও গাছের বৃদ্ধি পর্যায় শেষ হয়নি, এখানে বৃদ্ধির সাথে সাথে রিপ্রোডাক্টিভ স্টেজের দিকে পা দিতে যাচ্ছে, উৎপাদনশীল স্তরের দিকে পা দিতে যাচ্ছে। তো ঠিক এই সময় এই স্প্রেটা করবেন। 15 লিটার জলে চাষি ভাই আপনারা 70 গ্রাম পর্যন্ত ব্যবহার করুন, 70 গ্রাম 19-19-19 ব্যবহার করুন, সঙ্গে 20 গ্রাম বোরন দিন। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে চিলেটেড জিঙ্ক। দেখুন আপনি মাটিতে, আমি বলবো 21% যে জিঙ্কের কথা বললাম, মাটির ওপরে যদি পড়ে থাকে, গাছে যদি না নিতে পারে, তাহলে সর্বাধিক কাজ পাওয়ার জন্য আপনি 21% যদি না দেন মাটিতে, তাহলে ওপরে কিন্তু আপনি স্প্রে করতে পারেন। এক্ষেত্রে যে জিঙ্কটা চাষি ভাই এডিটা ফর্মে আছে, 12% যেটা আছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 1 গ্রাম করে। তাহলে স্প্রেতে কী কী দিলেন? 19-19-19 অথবা NPKS অথবা 20-20-20, সঙ্গে বোরন 20 গ্রাম, আর লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক এডিটা 12%। তবে আমি বলবো এইগুলো আলাদা আলাদা গুলবেন, কারণ ওই যে 19-19-19 বা 20-20 মেশাচ্ছেন তার ভিতরেও কিন্তু ফসফেট আছে। আর এইদিকে চিলেটেড ফর্মে যেটা আছে সেটা হচ্ছে জিঙ্ক। ওই জিঙ্ক আর ফসফেট যেন বিক্রিয়া না করে সেই জন্য আলাদা গুলবেন। তারপরে আপনি ব্যারেলে 15 লিটার ব্যারেল বা 16 লিটার যে ব্যারেলই হোক না কেন ওর ভিতরে ঢালবেন মেপে নিয়ে, ঢালার পর তারপরে খুব তাড়াতাড়ি জমিতে স্প্রে করে দেবেন। তাহলে সেক্ষেত্রে দেখবেন কাজটা বেটার পাবেন, বিক্রিয়া করার সময়টা কম পাবে। আর চিলেটেড আকারে থাকার কারণে এখানে বিক্রিয়াটা মানে খুবই সামান্য হবে, সময়টা দেবেন না বিক্রিয়া করার। তো এই হচ্ছে সর্ষে চাষের ডিটেলস, আপনার সেচের আগে সেচের পরের আলোচনা। যদি ভালো লাগে চাষি ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।